সেই জন্য কোচবিহারের খাগড়াবাড়ি থেকে আমার নিশীথকে দিয়ে শুরু করেছিল খগেন মুর্মু, শঙ্কর ঘোষ হয়ে গতকাল রাজু বিস্তা, পুনরায় আজকে আমি।
বলুন বলুন
দাদা
বলুন। হ্যাঁ দিয়েছি। কোনটা?
আরে কি বলুন, আমি সারাদিন তো বলছি।
হ্যাঁ বলো। আমি একটা ওই পুজোর ওপেনিং এ এসেছি গো।
আটকানো না, হামলা। কোথায় আটকানো? হ্যাঁ, হিন্দু বিরোধীরা আটকেছে যাতে কালী পুজো করতে না পারে,
ওই একটু ব- বসতে বলো, আসছি। আমি আমার সিটেই আছে। হ্যাঁ, আমার সিটে বলো, আমার সিটেই আছে, একটু দশ মিনিট বসবো, আসছি।
ধর্ম পালনে বাধা দিয়েছে। আমি রাজনীতি করতে যাইনি, আমি হিন্দু, মা কালীর পুজো করতে গেছিলাম, bangladeshi মুসলমানদের দিয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে। অর্গানাইজ করেছে তৃণমূল, নেতৃত্ব দিয়েছেন রেখা গাজী, আর সমর্থন করেছেন পুলিশ কোটেশ্বর রাও এসে।
যেখানেই যাচ্ছেন আপনাকে এইভাবে বাধা দেওয়া হচ্ছে,
বাধা দিলে কি ফিরে এসছি নাকি? বাধা দিলে কি ফিরে এসছি নাকি?
এটা কি ভয় থেকে বলা হচ্ছে?
তিন ঘন্টা লেট হয়েছে, সব কর্মসূচি করে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
মাতালদের কথার উত্তর দিই না। কল্যাণ আর মদন দুটো বড় মাতাল, সবাই জানে। হ্যাঁ কি না? ঠিক কি না? সেটা আবার কে? সে তো নবান্নতে কি একটা কাজ করে, পুলিশ পুলিশ পড়ে। সেটা কে কবে নেতা হলো? ওটা ওটা কবে নেতা হলো জানতে চেয়েছি। আমার লেভেলটা ঠিক রেখে প্রশ্ন করবেন। আমি ওর মালিককে হারিয়েছি। খালা কিছু বলে থাকলে বলুন, উত্তর দেবো। খালার চাকর বাকরদের উত্তর আমি দেবো না।
একের পর সাংসদকে আক্রমণ করা হচ্ছে, কখনো খগেন মুর্মু, কখনো কখনো খগেন মুর্মু, কখনো রাজু বিস্তা, আজকে আপনাকে, এটা কি ভয়ের ভয় পাচ্ছে?
প্রদীপ যখন নিভে যায় না, দম করে চলে। আর ঠিক চার থেকে পাঁচ মাসের মধ্যে তৃণমূলের বাতিটা নিভবে। সেই জন্য কোচবিহারের খাগড়াবাড়ি থেকে আমার নিশীথকে দিয়ে শুরু করেছিল খগেন মুর্মু, শঙ্কর ঘোষ হয়ে গতকাল রাজু বিস্তা, পুনরায় আজকে আমি। থামাতে পারবেন না, যত মারবেন তত বাড়বো, যত কাটবেন তত বাড়বো, যত আটকাবেন গতি তত বাড়বে। আপনাকে উৎখাত করেই ছাড়বো। আপনি ভালো করে জানেন, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি নন্দীগ্রামের গণ আন্দোলন না হতো।
প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করছেন অনুব্রত মণ্ডল, কি বলবেন?
বলছে একশো দিনের কাজ এক
এই উত্তরটা অভয়ার বাবা মার কাছ থেকে নিন, এর উত্তরটা তামান্নার বাবার মার কাছ থেকে নিন, এর উত্তরটা দুর্গাপুরের আইকিউ সিটুতে উড়িষ্যার যে ছাত্রী তার বাবার কাছ থেকে নিন, ভালো উত্তর দিয়ে দিবে রাজ্যটা কেমন চলছে।
অনুব্রত মণ্ডল
আপনার পিছনে অনেক কর্মচারী, এক্স কর্মচারী আছে, তাদেরকে ডেকে জিজ্ঞেস করুন তারা কেমন আছে।
শুভেন্দুদা,
অনুব্রত মণ্ডল
প্রত্যেকে তিরিশ হাজার টাকা বেতন কম পায়।
অনুব্রত মণ্ডল বলছেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই। অনুব্রত মণ্ডল তিনি।
আবার বলি, লেভেল রেখে কথা বলুন। অশিক্ষিত, মদ মাতাল, আপনারা কি করে এদের নেতা বলেন? বোলপুরের আইসি স্ত্রী আর মাকে পাঁচবার বলেছে ধর্ষণ করব, তারপরেও আপনাদের মিডিয়া এইসব ধর্ষকদেরকে নেতা বানাচ্ছেন। আমি পশ্চিমবাংলার মিডিয়াকে বলবো, যারা নারী কন্যাদের উপরে আঙুল তুলেছে, কথা বলেছে, তাদেরকে কমপ্লিটলি সেন্সার করুন। আমি ওর কথার উত্তর দেব না। ও দু বছর জেল খেটেছে, চার বছর বাকি আছে, চার বছর ওকে জেল খাটতে হবে। ওর কমপ্লিট হবে জেল খাটা মোট ছ বছর।
শুভেন্দুদা, বিধানসভা
খড়গপুরের চারজন
তৃণমূল বলছে
নির্বাচনের প্রাককালে
খড়গপুরের চারজন বিএলও, তাদের বিরুদ্ধে যে ডিইও অফিস রিপোর্ট পাঠিয়েছে, তাতে সিইও অফিস সন্তুষ্ট নয়, বলছে তদন্তই হয়নি। সিইও অফিস বলছে তদন্ত হয়নি।
আমরা যে ভিডিও পোস্ট করেছি তারপরে আর কোনো তদন্ত লাগে না, নো নিড এনি ইনভেস্টিগেশন। চারশো বত্রিশ জন বিএলওর নামে এফআইআর হয়েছে বিহারে, বাহান্ন জন জেলে আছে। এদেরকে অবিলম্বে জেলে ঢোকান, তাহলে সবাই সব ঠিক হয়ে যাবে।
শুভেন্দুদা, আগামী নির্বাচনের প্রাককালে এই কালী পুজো কার্যত ক্ষমতা আপনাদের কাছে চ্যালেঞ্জ বলেই পুজোটা কত
আমরা নির্বাচন নিয়ে কালী পুজো করছি না, আমরা আপনার সুরক্ষার জন্য মা কালীর কাছে প্রার্থনা করছি। মা, দিদি, বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক, বাংলার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাক, টাটা ফিরে আসুক, বাংলা আবার নতুন করে শিল্প শিল্পের জোয়ার ঘটুক, এই প্রার্থনা নিয়েই আমরা দেবী দুর্গার পূজা করেছি, নবরাত্রি করেছি, মাতা কালীর পূজা করব, তারপরে ছট পূজায় অংশগ্রহণ করব এবং জগদ্ধাত্রী মায়ের কাছেও একই প্রার্থনা থাকবে।
বান্ডিল বান্ডিল টাকা গুনছেন প্রকাশ্যে।
ওটা বালির টাকা, সবাই জানে নেপাল ঘড়ুই যে টাকাগুলো গুনেছে ওটা বালির টাকা। এবং ওই এলাকায় জামালপুরের মেহমুদ, রায়নার বামা, সব বালি, সব বালি। ইডি ঠিক জায়গায় হাত দিয়েছে, গতিটা আর একটু বাড়াক, এটা বাংলার মানুষ চাইছে।
কিন্তু আপনাকে কখনো বলছে এনকাউন্টার করবো, কাকে বলছে ঢুকতে দেবো না, এটা কি বাংলার সংস্কৃতি?
হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। কালকে কালকে সকালে নন্দীগ্রাম, সন্ধ্যায়।
पायलट को बोलो क्लियर करता हो जाएगा, पायलट को ऊपर रुकेगा नहीं, आगे निकलेगा।
টেনে বেরিয়ে আসবে, টেনে বেরিয়ে আসবে।
যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি, আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? পাপিয়া অধিকারী যাত্রা যা বলছেন না আপনি, সাবধানে থাকবেন, কারণ পশ্চিমবাংলার কোনো দিদি বোন মেয়ে সুরক্ষিত নয়। সবকে, সব বাড়ির মহিলাদের, মেয়েদেরকে সাবধানে থাকতে হবে। ভয়ঙ্কর অবস্থা।
এক ঘন্টার মধ্যে যেন বাড়ি ঢুকে যায়।
যাকে লড়াই করে আমি তাপসদা অর্জুন সিংরা ক্ষমতায় বসিয়েছিলাম, তিনি দার্জিলিং এ যাওয়ার সময় এয়ারপোর্টে বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবেন না। তাহলে মা কালীর কালকে যে পুজো হবে, অমাবস্যা না লাগলে পুজো করতে পারবেন? অমাবস্যা লাগবে, রাত্রে পুজো হবে, সারা রাত্রি পুজো চলবে। এটা তো মা কালী পুজোর, কালী পুজোর রীতিনীতি। আপনি বলুন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমি রাজনীতির কথা বলছি না, আমাদের প্রশাসনিক কর্ত্রী অভিভাবিকা, তিনি বলছেন গার্ল চাইল্ড রাত্রে বেরোবে না। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা নিজেরা বুঝে নিতে হবে। হাত তুলে নিলেন। আপনি তো বাঙালি না, লজ্জা হচ্ছে না? সেকেন্ড ইয়ারের এমবিবিএস এর ছাত্রী, তার বাবা বলছে আমি মেয়েকে নিয়ে উড়িষ্যায় চলে গেলাম, এ রাজ্যে পড়াবো না।
লজ্জা লাগছে না? তাই সকালবেলা দুপুর পর্যন্ত আমাকে চেষ্টা করেছে আটকানোর। নেতৃত্বে কে? রেখা গাজী। সমজদার তো নামই কাফি, নামটা শুনলে মনে হবে হিন্দু, আর পদবিটা শুনলে মনে হবে bangladeshi. রেখা গাজী, তিনি আবার জেলা পরিষদের মেম্বার, কিন্তু আটকাতে পারেনি। সব জায়গায় গেছি, সব জায়গায় মায়ের উন্মোচন করেছি। আরে মোগল পাঠান পারেনি, তুমি কে? হরিদাস পাল। সোমনাথ মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছিলে, সর্দার বল্লভ ভাই প্যাটেল আবার খাড়া করে দিয়েছিল। আমরা তো সেই সনাতন, যার আদি নেই অন্ত নেই, তার নাম সনাতন। কবে জাগবেন কলকাতার হিন্দুরা? সেকুলারিজম শব্দটাকে তুলে দেন। যেখানে হিন্দু বেশি আছে ওখানেই সেকুলারিজমের শব্দ আছে, যেখানে হিন্দু কম সেখানে সারিয়া, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলে, সেখানে সেকুলারিজম চলে না। একটু জাগুন আপনারা, আমরা সাফ করে দেব গাগঞ্জ, চিন্তা নেই। কলকাতাটা একটু জাগুন আপনারা, সেফ প্যাসেজে থাকবেন না। এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে। এবারে উচ্চ মাধ্যমিকের পরে তিন মাস স্কুল বন্ধ ছিল। সবকে বলে দিচ্ছে টেকনো ইন্ডিয়ার সত্যমের কাছে গিয়ে ভর্তি হও। একটা প্রাইভেট স্কুলে বাচ্চা পড়ালে কত টাকা লাগে? পাঁচ হাজার টাকা মিনিমাম।
স্কুলেরই মাইনে।
কলেজে হলে পনেরো হাজার টাকা, ইউনিভার্সিটিতে হলে বিশ হাজার টাকা। তিন মাস ভর্তি বন্ধ রেখে সব প্রাইভেট কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে এক হাজার কোটি টাকা ব্যবসা করার সুযোগ দিয়ে তারপরে পশ্চিমবঙ্গে ভর্তি চালু হয়েছে। আপনি রাজনীতির কথা ছেড়ে দেন, বিদ্যাসাগরের দেশ, শিক্ষা নিয়ে ভাববেন না, ভাববেন না আপনি টাটাকে তাড়িয়েছে, টাটাকে ফিরিয়ে আনতে হবে। অনেক আগে আমরা তখন ওই দলেই ছিলাম, দু হাজার আট সাল রতন টাটাজি বললেন, আমাকে ট্রিগার মাথায় রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য করালো। রতন টাটা বললেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি, অর্থাৎ গুজরাট, নরেন্দ্র দামোদর দাস মোদী নিয়ে চলে গেলেন ন্যানোর কারখানা। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়েছে। খুব আনন্দে আছেন না? দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, বিহারিরা বাহারি, উড়িয়া উৎকলের লোকেরা বাহারি, গুজরাটিরা বাহারি, শিখরা বাহারি, মারাঠিরা বাহারি, সিন্দ্রিরা বাহারি, জৈনরা বাহারি, রাজস্থানের মারোয়াড়িরা বাহারি, আর রোহিঙ্গার বাংলাদেশের ঘুষপেটিয়ারা আমার দামাত। বলেনি মুখ্যমন্ত্রী কদিন আগে ভবানীপুরে সব বাহারিরা ঢুকে গেছে। কারা বাহারি? All are Indian, all are Indian, আমরা ভারতীয়। একটা কথাই মায়ের সামনে বলবো, বাঁট না মাত। চাষ করছে আবার হিন্দি বলা হিন্দু, বাংলা বলা হিন্দু, খুব গায়ে লাগছে, যন্ত্রণা বাড়ছে। পরের বছর থাকবে না ওরা, এটা আরো বড় করে হবে। এ জ্বালা ভীষণ জ্বালা, এক হাজার নশো ছাপ্পান্নর জ্বালা। যতদিন বাঁচবে কানের কাছে বাজবে, হেরেছি হেরেছি হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি। ইগনোর দেম। গাড়ির পিছনে লেখা থাকে না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, এদের অবস্থা তাই হয়ে গেছে। পুলিশ বাবুরা হাফ বেতন পাচ্ছেন, সরকারি কর্মচারীরাও আছে এখানে, কর্মচারী পরিষদ হাফ বেতন দিচ্ছে, হাফ বেতন পাচ্ছেন আপনারা। মনোজ বারবার রাজীব কুমারের অসুবিধা নেই, অ্যাটাচি আছে। আপনারা হাফ বেতন পাচ্ছেন, চল্লিশ পার্সেন্ট ডিএর ডিফারেন্স। গোটা ভারতবর্ষে সেভেন পে কমিশন চালু হয়ে এইট পে কমিশন হয়ে গেছে, আর আপনাদের সিক্স পে কমিশন পনেরো সালে হয়েছিল অভিরূপ সরকারের নেতৃত্বে, পড়েছিল, আমি গুঁতো দিয়ে দু হাজার কুড়ি পয়লা জানুয়ারি চালু করিয়ে দিয়েছিলাম বলে অল্প কিছু বেড়েছিল। হাফ বেতন পাচ্ছেন আপনারা। তারা নাকি তারা নাকি দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গ দুটোই লাগবে। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, ধর্ষকদেরকে শেষ করতে হবে। সব কার্টুন একই রকম।
দুর্গাপুরের নাসির উদ্দিন, মাটিগাড়ার সাদ্দাম, কালিয়াগঞ্জের জাভেদ, সব কার্টুন একই, সমাজদার কাটো ইশারাই কাফি হয়। সবাই ভালো থাকবেন। কালী মাতা কি।